আচ্ছা, এইটার প্রাইস আছে 4500 টাকা। দাদা বলছে এখানে খুব কম দামের। এই সোফাটা প্রায় 7-8 হাজার, 8 হাজার। কেমন লাগছে? আর কালকের ম্যাচটাই মনে হচ্ছে যে আইপিএল শুরু হয়েছে। বললে হবে না, পুরো দোকানের ইয়ের পিৎজার মতন ওই লাগছে পুরো এর মধ্যে।
ও বাবা, বডি বিল্ডার।
তো hey what's up, welcome back my new video. বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম, প্রায় পাক্কা 2 মাস পর চলে এসেছি কলকাতার এই বাড়িতে। তো এই বাড়িতে একটু স্টুডিওটা মডিফাই করেছে এইগুলো বলে দেখতে পাচ্ছ। বাই the way, আজকে এসেছি এখানে মূলত কারণ আছে। কারণটা হলো ভাই বোনদের সঙ্গে দেখা করতে এসেছি, কারণ 2 মাস হয়ে গেছে আসি না। এবারই মা ফোন করে বলছে আয় আয় আয়, তো ভালো কিছু রান্না হবে, ভালো কিছু করব, অনেক দিন হয় না, তো তাই এর জন্যই আসা। আর চলো ভাই খেলা দেখছে আজকে কেকেআরের আর হায়দ্রাবাদের খেলা, তো খেলাও দেখবো। তো চলো দেখি ওরা কি কি রান্না করছে। দেখো এখানে কি হচ্ছে,
আমি সবকিছুর নাম জানি।
কি কি এটা কোনটা কি বলো তো?
এটা অনিয়ন, এটা ক্যাপসিকাম, এটা কর্ন, এটা চিজ।
হ্যাঁ, আচ্ছা, উড়িয়ে বাবা সব জানে।
আমার মা সব জানে।
আমি আজকে পড়াও পেরেছি।
ও আজকে পড়াও পেরেছে।
তাই একটা চুমু দাও।
হ্যাঁ
আজকে আমার মা যা বলেছে আমি সব পেরেছি।
হ্যাঁ, একদম গুড গার্ল, Good girl.
আজকে আমরা কি করবো মনা? Pizza করবো।
পিৎজা আমি অনেকদিন ধরে খেতে চাই।
হ্যাঁ, ও আজকে পিৎজা করবে বোন, তাই তো? এ দেখো ও পিৎজা।
হ্যাঁ,
আর দেখো ড্রেসটা দেখো, ওই পুরো নাইট ড্রেস টাইপের, তাই না?
নাইট ড্রেস।
এটা নাইট ড্রেস। আচ্ছা আচ্ছা, হেভি লাগছে।
এই পিৎজা দুটো মনার জন্য রাখা হয়েছে যে ও ও খেতে ভালোবাসে।
আচ্ছা,
ও এসে বলে কি, ও শোনো মা, তোমার কাছে টাকা আছে তাহলে একটা পিৎজা কিনবা। ওকে একদিন আমি বলেছিলাম, মা পিৎজা কিন্তু অনেক টাকা লাগে তো, ও আমার কাছে 500 টাকা করে সবসময় থাকে না, তো
এগুলো খাওয়া যায়।
এগুলো খাওয়া যায়, কাঁচা খায় না বাবা।
না কাঁচা খেতে হবে।
আর এখানে কি হচ্ছে? এটা চিকেন ফ্লেভার না চিকেন?
চিকেন হচ্ছে, চিকেন বারবিকিউ উইথ প্লে মানে অনিয়ন পিৎজা হবে।
আচ্ছা আচ্ছা, অনিয়ন পিৎজা এখন এখানে ঘরে হচ্ছে। ওই সাবাস, চলো দেখা যাবে।
হ্যাঁ,
ভাই কোথায় ভাই?
ভাই গেছে একটু ডায়মন্ড প্লাজার দিকে,
কেন, ওই কিছু কিনতে নাকি?
হয়তো ঘুরতে ঘুরতে গেছে বা কিছু দেখতে গেছে, আমি ঠিক জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরতে গেছে বা দেখতে গেছে। তো এইগুলো হলো ইয়ের মশলা, তাই তো?
চলো নামিয়ে দিই। হ্যাঁ, পিৎজা
পিৎজার মশলা। তো আচ্ছা, মানে এই হলো রেসিপির মানে আইটেম এগুলো। আচ্ছা আচ্ছা, তো চলো এখানে দেখছো। আর মা কোথায়? মা এই দেখো বাবা, মা দেখো এখানে কি করছো, কেমন আছো বলো?
ভালো আছে, খাবো কি করে? ওই পিৎজা কিনতে গেছি, সারা বৃষ্টিতে ঘুরছি, তারপরে পেয়েছি।
হুম
দুটো এনেছি, এরা সব খেয়ে নেবে। আমি বলছি আমার বড় ছেলে আসবে, আমার নাতিন আসবে, একদম খাবি না। 4 দিন ধরে রেখে দিচ্ছি, কালকে ডেট শেষ। আজকে ওরা আইসে, এখন ওই পিৎজা বানাচ্ছে। আর তোমরা ভিডিওটা দেখো সবাই।
হুম,
আমারই তো বাবা না।
একদম একদম। মা আজকে লিপস্টিক পরেছে, আজকে ঘুরতে গেছিল।
ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো, আর একটু পান খেতে কম বলো।
হ্যাঁ, এই যে পান চাবাইতেই থাকে সারাদিন, মুখটা লাল করে রাখে। না না, ঠিক আছে, পিৎজা করুক, পিৎজা ওটার পরে দেখাবো কিভাবে করছে। আর ভাই আসুক, ভাইয়ের সঙ্গে কথা বলবো। আর এখানে খেলার নিয়ে অনেক কিছু হবে, খেলা। পিৎজার আইটেম, এইটা কি সস দিল বোধহয়, চিলি সস না টমেটো সস?
এটা
আচ্ছা পিৎজা সস এইটা, আচ্ছা আরে পিৎজা সস, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটাই হচ্ছে কি মেন।
এই দেখো একদম একদম।
এটা পুরোটাতে এরকম ভাবে মাখিয়ে দিতে হবে। এই দেখ স্মেলটা শোকো মা। খায় না খায় না ঝাল।
এই তো। আচ্ছা এই যে টেরে এইটার মধ্যে ঢুকবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা এইগুলো কিনতে পাওয়া যায় এই পিৎজার এগুলো Do?
Do do. হুম
তাহলে এইগুলোই তো ভালো,
15 টাকা করে নেয়, দুটো 30 টাকা।
তা তো ভালো তো।
আর একটা এই সাইজের পিসের 514 টাকা।
514 টাকা। তাহলে আমরাও বানিয়ে শুধু এইটা লাগবে, কুকিং লাগবে
এটা তোমাকে কমাশালা
এটার দাম 12,000 টাকা।
এইটাই।
ওইটা কেনা থাকলে তো খাওয়া যায়।
শুধু এটাতে তো সব হয়
এবার অনিয়ন দাও আগে।
না। প্রথমে দেবো অল্প একটু চিজ চারিদিকে ছড়িয়ে।
আচ্ছা চিজ, চিজ এইগুলো।
হ্যাঁ,
এই দেখো পিৎজা, এতদিন বাইরে খেয়েছি, আজকে ঘরে বসে পিৎজা হচ্ছে।
আর একটু দিলাম। এবার দেবো অনিয়ন,
অনিয়ন,
অনিয়ন, চলো
আমার কর্নগুলো ভয় লাগে।
এটা কর্ন, কর্ন কর্ন তো ফাটবে আনে, বেশি বেশি ফটফট করে ফাটবে আনে, বললে হবে না, পুরো দোকানের ইয়ের পিৎজার মতন ওই লাগছে পুরো।
সুইট কর্ন, কিচ্ছু হয় না।
এটা হলো চিকেন, চিকেন এইটাই মেন জিনিস।
এটা হচ্ছে মেন জিনিস।
ওরে বাবা, একদম একদম মানে কি বলবো, দোকানেও এত সুন্দর লাগে না। তারপরে চিজ উপর থেকে নাকি, এটা কি উপর থেকে চিজ,
এটা আবার উপর থেকে চিজ দিতে হবে।
ওটা হয়ে বেড়াবে যখন।
সাবাস। তো চলো এটা এবার ওই ইয়েতে যাবে। তো দেখো পুরো কমপ্লিট, এইবার ইয়ের মধ্যে যাবে, চলে গেল পুরো কুকারের মধ্যে। এবার শুরু হয়ে গেছে, কয় মিনিট লাগবে শেপ?
ও 15 মিনিট, 15 মিনিট পরে ও নিজে নিজেই আবার ডাক দেবে।
আচ্ছা আচ্ছা, শেপ শেপ মানে ওটা হয়ে গেল তো ওটা ডাক দেবে। কমপ্লিট কমপ্লিট। এবার কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
কমপ্লিট। কেক কাটবো না, কেক।
পিৎজা কি টাইপের দেয় না, পুরো একদম জেলি টাইপের, সেইটা কই?
ও হো হো হো, ও যে ওখান থেকে ইয়ে নিয়ে যাবো,
জেলি টাইপের ওইটা কই? আরে মশলা, এইবার এত মশলা যাচ্ছে, কি মশলা এগুলো? এটা চিলি, চিলি।
চিলি ফ্লেক্স।
ওরে ভাই, হা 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 হা, এই সাবাস। দেখবো এখন টেস্ট কেমন হয়েছে। টেস্ট না হইলে দোকানদারে রিটার্ন করে দেবো, বলবে এই শেপ চলবে না।
রিটার্ন করতে হবে না, বলবি যে আরো একটা দে। আমার কেমন লাগছে তোমার মা?
এই যে, এই যে পিৎজা।
আমার সোনা মা নেবে না,
হ্যাঁ বাপি খেয়ে দেখো তো কেমন লাগছে বাপি। এ বাবা রে, এ বাবা কেক কেমন লাগছে বাবা?
পুরো ভরে যাচ্ছে বলো মা মুখে।
ওরে বাবা, আবার টেস্ট টেস্ট ভালো।
এদিক ঘুরে এদিক ঘুরে রিয়াকশন রিয়াকশন।
গরম বাবা।
এই সব দেখি।
হ্যাঁ, ওটাও তোমার জন্য।
আচ্ছা প্রথমবার মানে বাড়িতে বানিয়ে পিৎজা খাচ্ছি, দেখি কেমন টেস্ট।
কি সোনা সোনা কাকা কই?
সোনা কাকারটা পরে, দোকানের থেকে অনেক ভালো।
দোকানের মতন মানে একদম, যাই হোক পিৎজা মানে পিৎজাই খাচ্ছি, সেমটা
সেমই তো, সেম লাগে না ওদি?
হেভি লাগছে। আহ
ও বাবা, বডি বিল্ডার। ও এমনিতে বুকের চেস্ট ওরম চওড়া, আরো চওড়া করছে। পেটটা কমাও।
কষ্ট হয়, কষ্ট হয়। তা কত কিলো ওজন হবে?
তো গাইস কালকে হোলি, তো আমরা বেরিয়ে যাব এক্ষুনি সবাই মিলে। এদিকে দেখো ভাই এসছে, ভাই কালকে রাত্রে অনেক রাত্রে এসছে, তো ভাইয়ের সঙ্গে কথা হয়নি কারণ এসেই গেম ক্রিকেট দেখায় ব্যস্ত হয়ে গেছি।
হ্যালো,
আর জানো তো আমাদের ক্রিকেট হয়ে গেলে, আর কালকে আইপিএলটা কেমন লাগছে, আর কালকের ম্যাচটাই মনে হচ্ছে যে আইপিএল শুরু হয়েছে।
সেই লাগছে সেই।
কালকের ম্যাচটা, এই দুটোর ম্যাচের থেকে কালকের ম্যাচটাই মনে হয়েছে যে আইপিএল শুরু হয়েছে।
হ্যাঁ,
তো যাই হোক, এখন আমরা বাড়ি যাচ্ছি। কালকে হোলিতে কোথায় থাকবো? এখানে
জানি না কোথায় থাকবো, আমি নিজেও জানি না, দেখি কি না, দেখি আজকে একটু যাবো কোথাও ঘুরতে।
মানে এখনো কি কোনো কিছু হয়নি, তাই তো? এই যে এই আমার বাড়ি যাচ্ছে হোলি, বেটিং নিয়ে যাচ্ছে।
এই যে বেডিং নিয়ে যাচ্ছে, এই কি আর হোলিতে আসবে
এ তুই কালকে আসবি না?
তো গাইস যাই হোক, কিছু বলো আমার সাবস্ক্রাইবারদের,
না, এ তুই তোকে দেখে যাচ্ছি, তুই আয়।
তো গাইস যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে বলছি হ্যাপি হোলি, আর সবাই অনেক অনেক মজা করো আজকে হোলির দিনে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
মজা করো। এইদিকে দেখো মা কিছু বলতে চায়, দেখো সারাক্ষণ পান আর পান, পান আর পান।
বলবো কি, আমার বাবা সবাই ভিডিওটা দেখবা কিন্তু মন দিয়া, লাইক শেয়ার কমেন্ট করে দিও সবাই কিন্তু।
একদম
টাটা।
টাটা। তো গাইস ফাইনালি চলে আসলাম। আজকে আমরা আমাদের গুমায় এখানে এসছি, একটা হোম থিয়েটার নেব, যেটা আমরা এখানে দেখছি। এটা সাউন্ডটাও খুব ভালো, তো প্রাইসটাও খুব কমের মধ্যে। আমরা চলে এসেছি আমাদের গুমাতেই নিউ লোকনাথ ফার্নিচার, এই দাদাদের ইয়ে। এখানে খুবই কম প্রাইস, মানে যে কোনো জিনিস ভালোর মধ্যে কম প্রাইসে পাওয়া যায়, তাই তো দাদা?
হ্যাঁ
একদম। তো চলো আর একটা আমরা এখানে ড্রেসিং টেবিলগুলো খুব সুন্দর, বৌদির পছন্দ হয়েছিল। তো চলো তোমাদের শুধু ড্রেসিং টেবিলটা নয়, এখানে আলমারিগুলো যেটাই দেখছি কালারগুলো দারুণ লাগছে, মনে হচ্ছে সব কটা নিয়ে যাই, কিন্তু আমার তো আর শোরুম নাই। তো যাই হোক, তোমরা যদি কেউ আসো দেখলে এখান থেকে নিতে পারবে। আর চলো আমরা ড্রেসিং টেবিলটা দেখবো, উপরে যাব। তো প্রিন্টিং দেখো আলমারিগুলো, সত্যি হেভি লাগছে না ভাই?
একদম।
এই যে ছোটকা গাইস, ছোটকা প্রায় এক বছর পরে এসছে আমাদের বাড়ি, বছর পর।
না এক বছর না, তুই বললো 2 বছর।
এত সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল, অসাধারণ লাগছে, বললে হবে না গাইস। এইটা বৌদির পছন্দ হয়েছে, এই একটা আর এই একটা। আর আমি বলেছি এটার কালারটা তেমন একটা ভালো লাগছে না। এটার প্রাইস আছে 4500 টাকা। দাদা বলছে এখানে খুব কম দামের মধ্যেই প্রাইস, ভালো ভালো কোয়ালিটি পেয়ে যাবে কম দামের মধ্যে, তাই তো দাদা? এখানে কমের মধ্যে ভালো জিনিস পাবে, একদম একদম।
একদম সব থেকে কমে পাবে।
তো চলে আসবেন, এটা আছে গুমা চৌমাথা রোডে। এই সাইডে আছে সোফা আছে, এখানে বিভিন্ন রকমের ইয়ে রয়েছে দেখো, ডাইনিং টেবিল, টি টেবিল থেকে শুরু করে কত সুন্দর সুন্দর সোফা, পুরো হেভি সুন্দর। এই সোফাটা প্রায় 7-8 হাজার 8 হাজারের মধ্যে আসবে, তাই তো দাদা? 7-8 হাজারের মধ্যে কত সুন্দর সুন্দর সোফা। এই একটা খাটটা আছে, এই খাটটার প্রাইস কত জানো? 20-22-এর মধ্যে চলে আসবে। মানে ভাবা যায় এত সুন্দর ইয়ে 20-22-এর মধ্যে চলে আসবে। 22, 23, 25, কত সুন্দর সুন্দর খাট লাগবে। মানে আমার কাছে, আমার তো হেভি লাগছে, বললে হবে না। দেখো এটা আছে সেগুন কাঠের, এটা আছে সেগুন কাঠের, কিন্তু ডিজাইন খুব, আর এটা ডিজাইনটা দেখো, আর মাত্র 35,000 টাকা, এত সুন্দর ইয়ে, তাই তো দাদা? 35 তো?
35,000 টাকা। ফাইনালি নিয়ে আসলাম হোম থিয়েটারটা, সাউন্ডটা চেক করলাম, অসাধারণ সাউন্ড। দেখো কলকাতা থেকে এসে সবার প্রথমে যেটা দরকার ছিল আমার হোম থিয়েটারটা সেট, তো সেটা নিয়ে আসলাম। সেটার সাউন্ডটা কোয়ালিটিটাও হেভি সুন্দর। তো দেখো তোমরা, তাই বলো হোম থিয়েটারটার মানে আওয়াজটা 4-1, তো 4-1 ভালো সাউন্ড, এটা ভালো সাউন্ড দিচ্ছে, কারণ গান চালাচ্ছি না, কপিরাইট দেবে, তাই হেভি সুন্দর লাগছে সাউন্ডটা, দারুণ সাউন্ড। বলো
3টে বাজে, ভাত খাবো না মানে?
3টে বেজে গেছে।
3টে বাজে।
তো যাই হোক আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো টাটা বাই।